মর্নিং সবাইকে, welcome to MROY class. আজকে আমরা বারোই September যত ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেগুলি দেখব এবং সেগুলির ডিটেলস অ্যানালাইসিস করব। শুরু করছি আজকে আমরা আমাদের প্রথম কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। Which country has become the first one hundred one member of the International Solar Alliance? কোন দেশ আন্তর্জাতিক সৌর জোটের একশো একতম সদস্য হয়েছে? এটা অ্যান্সার হবে নেপাল। নেপাল একশো একতম মেম্বার হয়েছে ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্সের। এই যে নেপাল সম্প্রতি বারোই September দু হাজার চব্বিশ পর্যন্ত আন্তর্জাতিক সৌরজোটের একশো একতম সদস্য হয়েছে। তো সেটা মনে রাখলে হবে কে রিসেন্টলি September মাসে আন্তর্জাতিক সোলার অ্যালায়েন্সের মেম্বার হয়েছে, এটা আনসার হবে নেপাল। আর একটা কোশ্চেন আসতে পারে, কে একশো একতম সদস্য হয়েছে আন্তর্জাতিক সোলার অ্যালায়েন্সের? এটা অ্যান্সার হবে নেপাল। আর একটা অ্যান্সার হবে নেপাল কততম সদস্য হয়েছে আন্তর্জাতিক সোলার অ্যালায়েন্সের? এটা একশো আনসার হবে একশো একতম। এই যে নেপালের সঙ্গে এটা অ্যালায়েন্সে অ্যাড হয়েছে। এই যে নেপালের লোকেশন ভারতের এখানে, এই উপরে, এটা মনে রাখতে হবে। এবার নেক্সট কোয়েশ্চেন চলে যায়। G S T rate on cancer medicine has been reduced from twelve percent to how much? Cancer ওষুধের উপর জিএসটি হার বারো পার্সেন্ট থেকে কমিয়ে কত পার্সেন্ট করা হয়েছে? এটা অ্যান্সার ফাইভ পার্সেন্ট। ক্যান্সারের ওষুধের জিএসটির হার বারো পার্সেন্ট থেকে কমিয়ে ফাইভ পার্সেন্ট করা হয়েছে। এই যে ভারত জুড়ে ক্যান্সার রোগীদের আর্থিক ত্রাণ প্রদান করবে এমন একটি পদক্ষেপ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সভাপতিত্বে চুয়ান্নতম জিএসটি কাউন্সিলে সোমবার নির্দিষ্ট ক্যান্সার ওষুধের উপর পণ্য পরিষেবা কর জিএসটি জিএসটি বারো পার্সেন্ট থেকে কমিয়ে পাঁচ পার্সেন্ট করার ঘোষণা করা হয়েছে। এই যে আরও কী কোশ্চেন আসতে পারে যে জিএন জিএসটি কাউন্সিলিংয়ে সোমবার কততম অধিবেশন হয়েছিল? এটা আনসার চুয়ান্নতম অধিবেশন হয়েছিল। সেখানে নির্মলা সীতারামন ফাইন্যান্স মিনিস্টার অর্থমন্ত্রী এই কর জিএসটিটি বারো পার্সেন্ট থেকে কমিয়ে পাঁচ পার্সেন্ট করার ঘোষণা করেছে, এই যে ক্যান্সার ওষুধের জন্য, এই যে ক্যান্সার ওষুধ। আর নেক্সট কোশ্চেন চলে যায়। Arun Goel has become the next ambassador of India to which country? Arun Goel কোন দেশে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হয়েছে? এটা অ্যান্সার হবে ক্রোয়েশিয়া। অরুণ গোয়েল ক্রোয়েশিয়ার পরবর্তী ক্রোয়েশিয়ার অ্যাম্বাসাডার হয়েছে ভারতের থেকে। এই যে ক্রোয়েশিয়া ভারতের পরবর্তী রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছেন অরুণ গোয়েল। আর ছবিটা দেখে নিন। এই যে ইনি হচ্ছেন অরুণ গোয়েল, যিনি ক্রোয়েশিয়ার অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত হয়েছেন ভারতের থেকে। এই যে ক্রোয়েশিয়ার লোকেশন এটা, এই যে ইউরোপে এখানে ক্রোয়েশিয়া, মনে রাখতে হবে যে এখানে। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। Where was India first silicon carbide facility inaugurated? ভারতের প্রথম সিলিকন কার্বাইড সুবিধা কোথায় উদ্বোধন করা হয়েছে? এটার অ্যান্সার হবে উড়িষ্যা।
উড়িষ্যার ভুবনেশ্বরে ভারতের প্রথম এই যে সিলিকন কার্বাইড ফ্যাসিলিটি ইনঅগ্রেট করা হয়েছে। ভারতের প্রথম সিলিকন কার্বাইড উৎপাদন সুবিধা উড়িষ্যা ভুবনেশ্বর উদ্বোধন করা হয়েছে। আরআইআর পাওয়ার ইলেকট্রিক লিমিটেড দ্বারা তৈরি এই সুবিধাটি ভারতের সেমিকন্ডাক্টর শিল্পের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কী কোশ্চেন দেখে নিই, ভারতের প্রথম সিলিকন কার্বাইড উৎপাদন সুবিধা কোথায় হয়েছে? এটা ভুবনেশ্বরে, উড়িষ্যার ভুবনেশ্বরে তৈরি করা হয়েছে। এটা কোন কোম্পানি তৈরি করছে? আরআইআর পাওয়ার ইলেকট্রিক লিমিটেড নামে একটি কোম্পানি এটা ই করছে, তৈরি করছে, এটা মনে রাখতে হবে। নেক্সট এই যেটা দেখে নি ছবি, এই যে ইনঅগ্রেট করছে। নেক্সট কোশ্চেন চলে যায়, Which state has set up GRIT on the lines of policy think tank? কোন রাজ্য পলিসি থিঙ্ক ট্যাঙ্কের আদলে জিআরআইটি স্থাপন করেছে? এটা আনসার গুজরাট। গুজরাট পলিসি থিঙ্ক ট্যাঙ্কের আদলে জিআরআইটি স্থাপন করেছে। এটা কি একটু দেখে নিন। এই যে গুজরাট রাজ্য, Gujarat State Institute for Transformation G R I T, এই যে Gujarat State Institute for Transformation স্থাপন করেছে, যে নীতি আয়োগের আদতে তৈরি করা হয়েছে, নীতি আয়োগ তার আদতে তৈরি করা হয়েছে। এটা মনে করে রাখতে হবে। জিআরআইটির ফুল ফর্মটা কি আসতে পারে? Gujarat State Institute for Transformation, প্রথম স্টেট যে নীতি আয়োগের আদতে এরকম তৈরি করেছে। এই থিঙ্ক ট্যাঙ্কের লক্ষ্য দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে গুজরাটকে একটি উন্নত রাজ্যে পরিণত করার দিকে পরিচালিত করা। মানে নীতি আয়োগ যেমন রিপোর্ট বের করে ভারতে কোথায় ভুল হচ্ছে কী হচ্ছে, কোনো বিভিন্ন জিনিসে আপডেট দেয় ভারতকে, এবং গুজরাট একটি বানিয়েছে জিআরআইটি, যেটা গুজরাটকে আপডেট দিবে। মানে নীতি আয়োগ যে বিভিন্ন রিপোর্ট রিপোর্ট বার করে, এরকম জিআরআইটি বিভিন্ন রিপোর্ট বার করবে, গুজরাটকে আপডেট দিবে উন্নত করার লক্ষ্যে। যে দু হাজার সাতচল্লিশের মধ্যে গুজরাটকে একটু উন্নত রাজ্যে পরিণত করার দিকে পরিচালিত করবে। এবার নেক্সট কোশ্চেন চলে যায়, Which country is hosting the second Asia Pacific Ministerial Conference on Air Civil Aviation? Civil aviation, এই বেসামরিক বিমান চলাচলের বিষয়ে দ্বিতীয় এশিয়া প্যাসিফিক মন্ত্রী পরিষদের সম্মেলন আয়োজন কোন কোন দেশ? এটা আনসার হবে ইন্ডিয়া। আন্তর্জাতিক এই যে Ministry of Civil Aviation, Government of India collaborate করে সহযোগে এই যে সিভিল এভিয়েশন পরিবহন মন্ত্রক এগারো থেকে বারো September নয়াদিল্লিতে ভারতের মণ্ডপে সফলভাবে সম্মেলন আয়োজন করেছে। কি আয়োজন? এই যে civil aviation civil aviation organise করেছে এগারো থেকে বারোই September নিউ দিল্লিতে। মনে রাখতে হবে। ফার্স্ট কোশ্চেন আসছে এই যে মিনিস্ট্রি অফ সিভিল এভিয়েশন কোথায়, না কোশ্চেন আসতে পারে যে সিভিল এভিয়েশন অর্গানাইজ কোথায় করা হয়েছে, যেটা পড়লাম এটা ভারতে। ভারতে কোথায় অর্গানাইজ করা হয়েছে? নিউ দিল্লিতে অর্গানাইজ করা হয়েছে। এটা কোন মিনিস্ট্রির আন্ডারে আছে? মিনিস্ট্রি অফ সিভিল এভিয়েশনের আন্ডারে আছে। তো এরকম একটা টপিক তো অনেক কটা কোশ্চেন আসতে পারে। আমি একটা টপিক তার সাথে রিলেটেড কোশ্চেনগুলো পুরোটাই কভার করে নিই। তো আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দেবে, কারণ আমি এই চ্যানেলে আমার daily current affair video update করি এবং কিছু কিছু এক্সট্রা ইম্পর্টেন্ট ভিডিও আপডেট করি। তাই নেক্সট কোশ্চেন এই যেটা দেখে নিই, এই যে সেকেন্ড কনফারেন্স হচ্ছে এই নিউ দিল্লিতে।
এবার নেক্সট কোশ্চেন চলে যায়। According to Counterpoint Research, which is the world second largest five G smartphone market? Counterpoint Research অনুযায়ী ভারতের দ্বিতীয় বৃহত্তম ফাইভ জি স্মার্টফোন বাজার কোনটি? এটা আনসার হবে ইন্ডিয়া। প্রথম আগে ছিল ইউএসএ, যেটা প্রথম স্মার্টফোন বাজার ছিল, না সেকেন্ড স্মার্টফোন বাজার ছিল, এখন ইন্ডিয়া হয়েছে। আর প্রথম হচ্ছে স্মার্টফোন বাজার হচ্ছে চাইনা। দেখে নিন এটা। কাউন্টার পয়েন্ট রিসার্চ অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ফাইভ জি স্মার্টফোন বাজার হয়ে উঠেছে। চীন সবচেয়ে বড় বাজার রয়ে গেছে। এর মধ্যে প্রথম হচ্ছে সবচেয়ে বড় বিশ্বের ফাইভ জি ফোনের বাজার হচ্ছে চীন, সেকেন্ড হচ্ছে ভারত, থার্ড হচ্ছে ইউএসএ। নেক্সট কোশ্চেন চলে যায়। Where was the Quad conference held in September দু হাজার চব্বিশ? কোয়াড কনফারেন্স September দু হাজার চব্বিশে কোথায় অনুষ্ঠিত হবে? এটা আনসার হবে ইউএসএতে। ইউএসএতে কোয়াড কনফারেন্স অনুষ্ঠিত হবে দু হাজার চব্বিশ সেপ্টেম্বরে। আর দু হাজার পঁচিশে হবে ইন্ডিয়াতে। দু হাজার পঁচিশে কোয়াড হবে, সম্মেলন হবে ইন্ডিয়াতে। কোয়াডে কোন কোন দেশ আছে? ইউএসএ, জাপান, ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া। মনে রাখতে হবে কোয়াডে এই চারটি দেশ আছে। আর নেক্সট এই যে দু হাজার চব্বিশ সালের September কোয়াড সম্মেলন উইলমিংটন, ডেলাওয়ার, মার্কিন যুক্তরাষ্ট্র অনুষ্ঠিত হবে। রাষ্ট্রপতি জো বাইডেন একুশে September অস্ট্রেলিয়া, ভারতে জাপান নেতাদের স্বাগত জানিয়ে শীর্ষ সম্মেলন আয়োজন করেছে। কোথায় অনুষ্ঠিত হবে? ইউএসএ। যা তো মনে রাখলে হবে ইউএসএ ওয়াইলমিংটনে, জাস্ট মনে রাখলে হবে কোয়াডের সম্মেলন। দু হাজার পঁচিশে কোথায় অনুষ্ঠিত হবে? ভারত অনুষ্ঠিত হবে। নেক্সট কোয়েশ্চেন চলে যায়। Naval exercise Ocean is the largest naval exercise which country? নৌমহড়া ocean কোন দেশের বৃহত্তম নৌমহড়া? এটা আনসার হবে রাশিয়া। রাশিয়ার নেভির এই এক্সারসাইজ ওশান নামে, এটা বিগেস্ট ওশান এক্সারসাইজ। এই যে নৌমহড়া ওশান রাশিয়া কর্তৃক পরিচালিত বৃহত্তম নৌমহড়া। এটা মনে রাখলে হবে ওশান এক্সারসাইজটি কোন দেশের এক্সারসাইজ, এটা অ্যান্সার হবে রাশিয়ার। নেক্সট কোশ্চেন চলে যায়। What is Malpe এবং Mulki in the news? Malpe আর মুলকি কি খবরে থাক খবরে থাকা মালপে ও মুলকি কি? এটা আনসার হবে anti submarine warfare vessel. Anti submarine warfare vessel. দেখে নি মালপে ও মুলকি খবর রয়েছে কারণ তারা ভারতীয় নৌবাহিনী দ্বারা চালিত চালু করা দুটি নতুন অ্যান্টি সাবমেরিন যুদ্ধ জাহাজের নাম। এই জাহাজগুলি anti submarine warfare shallow water craft প্রকল্পের অংশ এবং নয় September দু হাজার চব্বিশে কোচিন সিপোর্ট লিমিটেড চালু করা হয়েছে। ছবিগুলো দেখে নিই, এই যে দুটোই অ্যান্টি সাবমেরিন ভেসেল। আর নেক্সট কোশ্চেন চলে যায়। Who among the following has preside over the seventy nine session of the United Nation General Assembly? জাতিসংঘের সাধারণ পরিষদের সেভেন্টি নাইন অধিবেশন নিচের কে সভাপতিত্ব করেছে? এটা অ্যান্সার হবে ফিল ফিলেয়াং ফিলেমন ইয়াং ফিলেমন ইয়াং সভাপতিত্ব করেছে।
জাতিসংঘের সাধারণ পরিষদের সেভেন্টি নাইনতম অধিবেশনে সভাপতি করেছেন ক্যামেরুনের প্রাক্তন প্রধানমন্ত্রী ফিলেমন ইয়াং। ক্যামেরুনের প্রাক্তন প্রধানমন্ত্রী ফিলেমন ইয়াং। মনে রাখতে হবে যে ইউএনএ যে জেনারেল অ্যাসেম্বলি হয়েছিল, সেভেন্টি নাইন সেশন হয়েছিল, সেটা কে প্রিসাইড করেছিল, সভাপতিত্ব করেছিল, এটা আসলে ফিলেমন ইয়াং, মনে রাখতে হবে নামটা, এই যে ফিলেমন ইয়াং। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। How many people have been awarded the Florence Nightingale Award by the President Droupadi Murmu? রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কতজনকে ফ্লোরেন্স নাইটিঙ্গেল পুরস্কার প্রদান করেছে? এটা আনসার হবে পনেরো জনকে, পনেরো জন নার্সকে, মানে যারা নার্সে খুব ভালো অবদান রেখেছে দেশের জন্য তাদেরকে এই অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। দেখে নিই, এই যে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু পনেরো জন নার্সিং পেশাদারকে দু হাজার চব্বিশ সালের জাতীয় ফ্লোরেন্স নাইটিঙ্গেল পুরস্কার প্রদান করেছে। এই মর্যাদাপূর্ণ পুরস্কারটি সম্প্রদায়ের প্রতি কর্তব্য এবং সেবার প্রতি তাদের অসামান্য প্রতিশ্রুতিকে স্বীকৃতি দেয়। এই যে এই কজনকে অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে, এই দ্রৌপদী মুর্মু দিয়েছে অ্যাওয়ার্ডটি। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। Where did P M Modi where did P M Modi inaugurated the Semicon India দু হাজার চব্বিশ এক্সিবিশন? পিএম মোদি কোথায় সেমিকন ইন্ডিয়া দু হাজার চব্বিশ প্রদর্শন উদ্বোধন করেছে? এটা অ্যান্সার হবে গ্রেটার নয়ডাতে। গ্রেটার নয়ডাতে পিএম নরেন্দ্র মোদী সেমিকন ইন্ডিয়া দু হাজার চব্বিশ এক্সিবিশন ইনঅগারেট করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এগারোই September দু হাজার চব্বিশে উত্তরপ্রদেশে গ্রেটার নয়ডার ইন্ডিয়া এক্সপো মার্টে সেমিকন ইন্ডিয়া দু হাজার চব্বিশ প্রদর্শনী উদ্বোধন করেছে। এই যে সেমিকন ইন্ডিয়া দু হাজার চব্বিশ শ্রী নরেন্দ্র মোদী, এটা গ্রেটার নয়ডাতে হয়েছে, এটি ইনঅগারেট করেছেন ইনি। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। Where is World Suicide Prevention Day celebrated? বিশ্ব আত্মহত্যা দিবস প্রতিরোধ বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস কবে পালন করে? এটা আনসার হবে দশই September. দশই September World Suicide Prevention Day celebrate করা হয়। দেখে নিয়ে যে প্রতি বছর দশই September বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস সেলিব্রেট করা হয়। এই দিবসটির লক্ষ্য আত্মহত্যা প্রতিরোধ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। দু হাজার চব্বিশ থেকে দু হাজার ছাব্বিশের থিম হচ্ছে Changing the narrative on suicide. দু হাজার চব্বিশ থেকে দু হাজার ছাব্বিশের theme Changing the narrative on suicide. কবে সেলিব্রেট করা হয়, থিম, এই দুটি মনে রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট। এই যে দশই September ই করা হয়, অবজার্ভ করা হয়, আর Changing the narrative on suicide এর থিম। এর নেক্সট কোশ্চেন চলে যায় আজকে last question. Ashok Raj Sigdel has been appointed as the new army chief of which country? Ashok Raj সিংদেলকে কোন রাজ্যের নতুন সেনাপতি হিসেবে নিযুক্ত করা হয়েছে? এটা অ্যান্সার হবে নেপালের। অশোক রাজ সিংদেলকে নেপালের নতুন আর্মি চিফ হিসেবে নিযুক্ত করা হয়েছে। ছবিটা দেখে নিয়ে যে অশোক রাজ সিংদেলকে নেপালের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করা হয়েছে, সেনাপতি হিসেবে নিযুক্ত করা হয়েছে, সরি প্রধানমন্ত্রী না। এই যে ইনি হচ্ছেন সিংদেল, নতুন সেনাপতি হিসেবে নিযুক্ত করা হয়েছে, চিফ অফ আর্মি নেপালের। আজকের মতো এইটুকুই, কালকে আমরা নতুন কারেন্ট অ্যাফেয়ার্স।